নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি দেখাবো এঁচোড় কালিয়া। তার জন্য এঁচোড়টাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি আলু, আমার পরিমাণটা সাতশো মতো। এবার আমি একটা প্রেশার কুকারে জল বসিয়েছি। জলটা গরম হলে দিয়ে দেবো এঁচোড়গুলো। এঁচোড়গুলো সব এঁচোড়গুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো নুন আর অল্প হলুদ দিয়ে এবার প্রেশারটা আটকে দেবো আর এক চামচ তেল দেব, দুটো সিটি দেব। এবার অন্য একটি কড়া নেব। কড়াতে আমি তিন টেবিল চামচ মতন সর্ষের তেল দেব। দিয়ে আলুগুলো ভালোভাবে আমি ভেজে নেব নুন আর হলুদ দিয়ে, লাল করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব একটি অন্য পাত্রে। এবার ওই তেলেতেই দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দেবো একটা তেজপাতা, দেবো একটুখানি দারচিনি, আর চারটে কি পাঁচটা দেবো গোলমরিচ, দুটো লবঙ্গ আর দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দেব। ফোড়ন থেকে ভালো মতো সেন্ট বেরুলে এবার আমি দেব দুটো পেঁয়াজকে পেস্ট করে। পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেবো, যেহেতু পেঁয়াজ থেকে জল আছে না, ওই জন্য আমি নুন দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব। নেওয়া হয়ে গেলে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দু চামচ দেব। আর দেব একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে, আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এবার সিদ্ধ করে নেওয়া এঁচোড়টা দেবো। এবার মশলার সাথে ভালোভাবে মিক্সড করব। এবার মিক্সড হয়ে গেলে ভেজে রাখা আলুটা দেবো। দিয়ে আবার আমি মশলার সাথে ভালো করে মিক্সড করব। ভালোভাবে মিক্সড করব যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। তেল ছাড়লে আমি এবার গরম জল অ্যাড করব, পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। এবার আমি মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিটের জন্য ফুটুতে দেবো। ফুটে উঠলে আমি দেব এক চামচ ঘি, এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে নাড়িয়ে নেব, আবার নাড়িয়ে নেব। নিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে গেল আমাদের এঁচোড় কালিয়া।
আপনারা ভাত বা রুটির সাথে পরিবেশন করুন।
আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে।